বন্ধুরা, হিন্দু ধর্মশাস্ত্রের মতে শ্রাবণ মাসকে অত্যধিক পবিত্র মাস হিসাবে ধরা হয়। এই মাসে শিব বাবার পুজো পার্বণ করা হয়, তাই কোটি কোটি ভক্তদের ভিড় কিন্তু বিভিন্ন শিব মন্দিরে দেখা যায়। এই মাস হয়তো আমার মতো আপনারাও পালন করেন। এই সময় শিব বাবার মাথায় গঙ্গার জল এবং দুধ অর্পণ করার সাথে যদি আপনারা তিনটি সুন্দর গোটা পল্লবযুক্ত বেলপাতা এবং সাথে কিছু গোটা চাল বাবার মাথায় অর্পণ করেন, তাহলে আপনাদের অনেক দোষ কেটে যাবে, সাথে ঘরে সুখ শান্তি ফিরে আসবে। এবং পুরাণে কথিত আছে, এই নিয়ম যদি আপনি শ্রদ্ধার সঙ্গে পালন করেন তাহলে তিন জন্মের আপনার করে থাকা দোষ কিন্তু কেটে যাবে। তাই আমার মতে আপনারা শ্রাবণ মাসে শিব পুজো করার সময় এই নিয়মটি পালন করুন আর সাথেই বলুন হর হর মহাদেব।